এটা হচ্ছে আমাদের গ্যাস প্ল্যান্টের চিলার। এটার নিচে কিন্তু একদম তরল, তো উপরে একটু শক্ত শক্ত হয়েছে। আর এই গরুটা যে পড়ে গেছে এখানে কিন্তু বুঝতে পারছি ওর মা খালাদের ডাকাডাকির জন্য ভিতর থেকে ডাকাডাকি করছে। তো এটা হচ্ছে আমাদের ফার্মের একদম কর্নার সাইডটা, এখানে আসে না। তো একটা গেট আছে, ওই গেট দিয়ে এখানে ঢোকে। ওরা ঘাস খাওয়ার জন্য আসছিল মনে হয়, লালটু আর ওই টুকটুকি আর ও এই কালো মানিক। তো কালো মানিক হচ্ছে হলো এটার ভিতরে পড়ে গেছে। তো ওরা ওখানে ছোটাছুটি করতেছিল, কিন্তু ওরা দেখতেছিল যে ওর ভিতরে পড়ে গেছে, কিন্তু অসহায় টুকটুকি আর লালটু ওরা কিছু করতে পারেনি।
এমনিটা এইসব ব্যবস্থা করার কাম। এই যে এখন যদি বাড়ি না তাহলে তো আমি আসতাম।
আপনাদের কি ধারণা, ওরা ওরা কি আর যাবে? কালো মানিক কি আর ওইদিকে যাবে ঘাস খাওয়ার জন্য?
চল করে আছে,
আমার তো মনে হয় না যে ও আর যাবে ওইদিকে। তো এখন এটাকে গোসল করাবো, গোসল টোসল করাইয়ে, নাহলে ঘরের গেলে পরে পুরো গন্ধ হয়ে গেছে শরীরে, ওর মা ওকে দুধ খাইতে দেবে না।
করে গেছে, পড়ে গেছে।
যে মা, আজ যদি আমি বাড়ি না থাকতাম তাহলে কিন্তু আমার এই গরুটার আজকে অবস্থা কি হইতো তা আপনারা বুঝতে পারছেন। ওইটার গভীরতা ছিল আট ফুট, যার উপরে একটা গোবরের স্তরে সর পড়ে গেছে, উপরে একটা গোবরের লেয়ার পড়ে গেছে। তো ও যত গোতাগুতি করতো নিচে একবার ডেবে গেলে পরে আর উঠতে পারতো না, দেখাও যেত না। আর আমি আসতাম বাড়ি দুপুর তিনটা সাড়ে তিনটার দিকে আসতাম, কিন্তু তত সময় ওর কাজ শেষ হয়ে যেত। তো আমার যে যেভাবে আমি বুঝতে পারলাম যে হাউজের ভিতরে পড়ে গেছে, তো যে গরুগুলো ডাকাডাকি করতেছিল, পেট ভরা দিয়ে ভরে দিয়েছে খাবার দিয়ে, কিন্তু ডাকাডাকি করতেছে। এইখানেই শোয়া ছিল ওই তিনটায়, কালো মানিক, টুকটুকি আর লালটু এখানে শোয়া ছিল। তো হঠাৎ দেখি ওরা এখানে নেই। তাই আমার সন্দেহ হলো, আগেও এরকম পড়তো আমার গরু ওই পাশে গেলে পরে বাছুরগুলো দুইবার তিনবার পড়ছে, এগুলো না, যখন এই খামারে ভর্তি গরু ছিল তখন। আজকে যদি আমার কাজে আমি না থাকতাম, যদি কর্মচারী থাকতো, কর্মচারীর পরে যদি ছেড়ে দিতাম, তো তাহলে কিন্তু দেখা গেছে এরকমটা নাও হতে পারতো, তার মনে জানান নাও দিতে পারতো। তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমার বাছুরটাই মারা যেত। তো খামারি ভাই যারা আপনার খামারি করতে চান এবং খামারি আছেন, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের নিজের পশু প্রাণী, আপনাদের নিজের খামারে নিজেরাই সময় দেন, কমসে কম খোঁজ খবর রাখবেন। তো এ প্রত্যাশা সবার কাছে দোয়া চাই, ভালো থাকবেন।